এই গরিবেরা, কি খবর তোমাদের? এই তোমরা তো এমনিতেই গরিব, এর মধ্যে মোবাইলের কল রেট, ইন্টারনেট আর হলো বিড়ি সিগারেটের দাম তো বাড়িয়ে দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার। এগুলোর উপরে ট্যাক্স বসাইছে, মোবাইলের কল রেটের উপরে, ইন্টারনেটের বিলের উপরে, আর হলো বিড়ি সিগারেটের উপরে ট্যাক্স বসাইয়া দিছে কাম সাইরা। হ্যাঁ, এখন এই গরিবেরা বিড়ি খাবে কিভাবে? হ্যাঁ, তোমরা কি বিড়ি খাইতে পারবা? তোমরা যারা বিড়ি খোকা আছো, হ্যাঁ, সিগারেট খোকা খোকা আছো, তোমাদের তো সমস্যা হয়ে গেল। হ্যাঁ, সব ধরনের বিড়ি সিগারেটের দাম বেড়ে গিয়েছে। আরে বিড়ি খোকাদের এখন কি হবে, এটা নিয়ে তো আমি টেনশনে আছি। এই সরকার কি আর ট্যাক্স বসানোর জায়গা পাইলো না? হুম, এতদিন তো দ্রব্যমূল্যের সব কিছুর দাম এমনিতেই ঊর্ধ্বগতি, এর মধ্যে এগুলোর উপরে যদি ট্যাক্স বসায় এগুলোর দামও বাড়ায় দেয়, তাতে তো জনগণের কাম সারা। কি বলো? হ্যাঁ, সাধারণ জনগণ, এই গরিব যারা আছে এরা বিড়ি সিগারেট খাবে কি কিভাবে? ওদিকে থানা থেকে নাকি এই এক ওসি পালিয়েছে। আগে শুনতাম থানা থেকে আসামি পালায় টালায় যায়, এখন শুনতেছি থানা থেকে ওসি পালিয়ে গিয়েছে। ওসিকে নাকি কি একটা মামলায় গ্রেফতার করা হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের ওই কারণে। ওই সাবেক ওসি, মানে আগে ওসি আসিল, সে রিটায়ার্ড করেছে, সে নাকি একটা মামলায়, যে বৈষম্য বিরোধী মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছিল। পরে নাকি সেই ওসি রাজধানীর উত্তর পূর্ব থানা থেকে সে পালিয়ে গিয়েছে। আরে কি আর বলবো, থানা থেকে যদি একজন ওসি অ্যারেস্ট হওয়া ওসি পালিয়ে যায়, তাহলে থানার প্রতি কি আমাদের আস্থা থাকে? হুম, পরে অবশ্য পুলিশ নাকি সারা দেশে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে, এই ওসিকে অতি বিলম্বে অ্যারেস্ট করতে হবে। হ্যাঁ, যাই হোক, একটা পদক্ষেপ তো নিছে, কিন্তু আমার প্রশ্ন হইলো, থানা থেকে আসামি পালাইতে পারে, একজন ওসি সে থানা থেকে পালিয়ে যায় কিভাবে? হ্যাঁ, থানার কর্মকর্তারা কি এর মধ্যে জড়িত আছে? তোমরা কি বলা? এই জড়িত থাকতেও পারে। আর ওদিকে দেখলাম এই ভারত সীমান্তে, বাংলাদেশ ভারত সীমান্তে চাঁপাই নবাবগঞ্জে, বুঝতে বুঝেছ, বিএসএফ রা আইসা এই বাংলাদেশের সীমানার ভিতরে আইসা কাঁটাতারের বেড়া বেড়া দিতেছে। পরে ওইখানকার স্থানীয় জনগণরা সব খেপে গিয়েছে। এক কৃষককে দেখলাম কাশি হাতে নিয়ে সে দাঁড়ায় গেছে, মানে পিস্তলের সামনে সে দাঁড়ায় গেছে যে বাংলাদেশ থেকে এক হাত জমিও ভারতকে দেব না। হ্যাঁ, কেন দেবো? আয় আমরা আমরা যুদ্ধ মুদ্ধ কইরা স্বাধীন করছি না দেশ, দেশ স্বাধীন করার পরে এখন এই এই ভারতীয়রা আইসা হুম কাঁটাতারের বেড়া দিতে আসে বাংলাদেশের সীমানার ভিতরে। পরে ভারতীয় বিএসএফ এবং বাংলাদেশের বিজিবি পতাকা বৈঠকও বইছে, পতাকা বৈঠকে বৈশা এই কাঁটাতারের বেড়াটা আপাতত আপাতত স্থগিত রাখছে। কিন্তু আমি স্যালুট জানাই ওই কৃষককে, যে কৃষক প্রতিবাদ করেছে, কাঁচি হাতে নিয়ে আসে দাঁড়ায় আছে তার জমিতে, তার নিজস্ব জমিতে সে দাঁড়ায় আছে যে এইখানে কাঁটাতারের বেড়া হবে না, এটা বাংলাদেশের সীমানা, বাংলাদেশের সীমানার ভিতরে ঢুইকা এরা এই কাঁটাতারের বেড়া দিতেছে।
হুম, ইন্ডিয়া কি মগের মূল্য পেয়েছে? এখন কি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে? এই বেড়া অশিক্ষিত গরিব ফকিনিরা, তোরা বেড়া কি শুরু করেছস? একটা স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশ, এই দেশের মধ্যে আইসা জোর জোর জবরদস্ত শুরু করছে। ইন্ডিয়া এত বড় একটা দেশ, তোমাদের কি তাও হয় না? হুম, তোমরা বাংলাদেশের ছোট একটা ছোট্ট একটা দেশ, ইন্ডিয়ার একুশটা রাজ্যের একটা রাজ্যের সমানও হবে না। এই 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 একটা ছোট ছোট দেশের এই সীমানার ভিতরে ঢুইকা কাঁটাতারের বেড়া তোমাদের দিতে হবে কেন? হ্যাঁ, তোমরা এত অশিক্ষিত গরিব ফকিরনি কেন? তোমাদের কি লজ্জা হয় না? এই ভারতীয়রা, তোমাদের কি শরম হয় না? ভারতীয় বিএসএফদের বলছি, তোমরা ঠিক হয়ে যাও। কি শুরু করেছ? হ্যাঁ, বাংলাদেশের সাথে এত গুতাগুতি কেন? আর তোমাদের কপাল ভালো যে এটা চাঁপাইনবাবগঞ্জে হয়েছে, এটা যদি ব্রাহ্মণবাড়িয়াতে হইতো তাহলে বুঝতে পারতা কত ধানে কত চাইল। ব্রাহ্মণবাড়িয়াতে সাধারণ লুডু খেলা নিয়ে ষাটজন মার্ডার হয়ে যায়, বুঝেছ? সাধারণ লুডু খেলা নিয়ে মারামারি কইরা, এই যে কোচ দিয়া, তারপরে টেটা মেটা দিয়া এরা এরা এক গ্রাম আর এক গ্রাম যুদ্ধ লাগে যায়। যদি ভারতীয় বিএসএফরা এই ব্রাহ্মণবাড়িয়ার আশপাশ দিয়া যদি সীমানা দিতে যায়, তখন টের পাইবা ব্রাহ্মণবাড়িয়া কি জিনিস। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার হাতে তো পড়ো নাই, পড়লে তখন টের পাইবা, বুঝেছ? কি আর বলবো, ভারত তো এমনিতেই বড় একটা দেশ, আমার বাংলাদেশটা ছোট্ট একটা দেশ। হ্যাঁ, এর মধ্যে ভারতীয়রা মাঝে মধ্যে কয় ভারতীয়রা মুইতা দিলে নাকি আমরা ভাইসা যামুগা। আসো মুততে আসো, জিনিসটা আছে না, জিনিসটা কেটে দেবো, বুঝেছ? কি আর বলবো, ভারত এমনিতেই বড় একটা দেশ, কিন্তু বাংলাদেশ ছোট্ট একটা দেশ। এই দেশের জমির ভিতর দিয়েও তারা কাঁটাতারের বেড়া দিতে চায়। হুম, এদেরকে কি করা উচিত তোমরাই কও, তোমরা কমেন্টে জানাও, ওকে? ওদিকে দেখলাম রংপুরে বিএনপির বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড দখল নিয়ে বিএনপির দুই গ্রুপের মারামারি লেগে গেছে, সংঘর্ষ লেগে গেছে, অনেকে আহত হয়েছে। হ্যাঁ, ক্ষমতায় যাওয়ার আগেই এই অবস্থা, আগে তো ক্ষমতায় যাও, এখন তো তত্ত্বাবধায়ক সরকার, হ্যাঁ, অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে। এখনই বিএনপি স্বপ্ন দেখতেছে ক্ষমতায় যাবে, যাইয়া এটা এটা দখল করবে, এটা এটা খাবে, এটা ধরবে, এটা কি করবে। এখন থেকেই তারা প্রস্তুতি নিতেছে কে কোনটা জিনিস খাবে। হ্যাঁ, এগুলো শুরু করেছে কেন? এই বেড়া অশিক্ষিত গরিব ফকিরনিরা বেড়া, তোরা বেড়া আগে আগে তো ক্ষমতা যা, আগে তো জনগণের ভোট পা, আগে জনগণের ভোট পায়া নির্বাচিত হইয়া তারপরে এগুলা করিস। এগুলো জনগণের ভোট মোট পাওয়ার নামে খবর নাই, জনগণের সমর্থনের খবর নাই। হ্যাঁ, এখন তত্ত্বাবধায়ক সরকার, এখনই খাওয়া দাওয়া নিয়ে শুরু করে দিছ তোমরা, বাস স্ট্যান্ড দখল নিয়ে শুরু করে দিছ মারামারি, এগুলো কি শুরু করেছে? এই অশিক্ষিত গরিব ফকির নির্দেশে কি কিছু হবে? যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, তোমাদের কিছু বলার আছে? তোমরা এই কমেন্ট টমেন্ট করো না কেন? তোমাদের মনে কিছু থাকলে সেটা কমেন্টে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।